আমার বাইজিদকে তুমি ওলি বানাও। মার দোয়া আমার আল্লাহর দরবারের সাথে সাথে কবুল। সব কিছুর দোয়া হেলে দুলে, কিন্তু মা বাবার দোয়া আল্লাহর দরবারের সাথে সাথে কবুল। মা দোয়া করেছেন, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বাইজিদ আল্লাহর ওলি হয়ে গেলেন। বাইজিদ মুস্তাবি আল্লাহর ওলি হয়েছেন মার দোয়ায়। হুজুরে গাউসে পাক abdul kder jilanir ওলি হয়েছেন মা বাবার দোয়ায়। ঠিক কিনা? ঠিক কিনা? আর হুজুরে কন, অলিদের কথা শুনলে কি গায়ে চুলকানি ধরেনি? হ্যাঁ, গায়ে চুলকানি ধরেনি? আছে এক কিসিমের ইমানদার আছে, এক এক কিসিমের মুসলমান আছে, অলিদের কথা শুনলেই গায়ের মধ্যে চুলকানি ধরে, এমন মুসলমান আছে। আপনাদের এলাকা আছে কিনা জানি না, আমাদের এলাকা আছে। আমার বানের বাবারা ভাইয়েরা, হুজুরে গাউসে পাকের একটি কথা বলি। হুজুরে গাউসে পাক abdul kder jilanir আল গিলানি আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরে গাউসে পাক abdul kder jilanir বয়স হলো সাত বছর। কয় বছর? কয় বছর? এই সাত বছর বয়সে abdul kder jilanir খেলাধুলা করতেছে। বাগদাদ শহরের বড় মসজিদের ইমাম ছিলেন তার আব্বা আবু সালে জঙ্গি মুসা। ওই আবু সালে জঙ্গি মুসার কাছে একটা মেয়ে আসলেন দুধ কলা নিয়ে। দুধ কলা নিয়ে একটা মেয়ে আসলেন। মেয়ে আসার পরে দুধ কলা দিলেন, দুধ কলা দিলেন। দুধ কলা দেওয়ার পরে বলতেছেন, হুজুর আমার গর্ভে কি হবে আপনি একটু বলে দেন। আমার দশটা হলো কন্যা সন্তান, আর একটা যদি কন্যা সন্তান হয় আমার স্বামী আমারে রাখবে না। এমন কয় না? এমন কয় না? হ্যাঁ কয়নি? কয় তোর গর্ভে যদি ছেলে যদি আল্লাহ না দেয় তোর রাখতাম না। এমন আছে না নাই? হ্যাঁ আসেনি? এমন করে তার স্বামী বলতেছে, তোমার দশটা কন্যা সন্তান, এইবার একটা যদি কন্যা সন্তান হয় আমি তোমারে রাখবো না। দুধ কলা নিয়ে হুজুরের কাছে আসলেন। হুজুরে মোরাকাবা করে দেখতেছেন এইটাও কন্যা সন্তান। সুবহানাল্লাহ। কন্যা অলি হলো দুই প্রকার। কয় প্রকার? কয় প্রকার? জাইনা নেন কয় প্রকার? একটা হলো মাদারজাত অলি, আর একটা হলো সাধনার অলি। হুজুরে গাউসে পাকের আব্বা আব্বা হলো সাধন ভোজন করে অলি হয়েছেন, আর হুজুরে গাউসে পাক abdul kder jilanir মাদারজাত অলি। সুবহানাল্লাহ বলেন।
মাদারজাত মানে হলো মার গর্ভে থেকে ওলি হয়ে এসেছেন। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে তার বাবা কয়, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, তোমার গর্ভে কি হবে আল্লাহ জানে। সুবহানাল্লাহ, আল্লাহ জানে, আমি বলতে পারবো না। এই কথা বলার পরে তার মুখটা মলিন হয়ে গেছে, বেজার বেজার কান্না, চোখের দিয়ে পানি পড়তেছে। হুজুরে গাউসে পাক গেটের মধ্যে দাঁড়া, গেটের মধ্যে খাড় হয়ে রইছে। কয়, মা আপনি কান্দেন কেন? কয়, বাবা আমি তোমার কাছে কি বলবো, তুমি তো ছোট মানুষ। উনি কি ছোট? ছোট ছোট? উনি কি ছোট মানুষ? কয়, তোমার কাছে কি বলবো, তুমি তো ছোট মানুষ। কয়, মা আপনি বলেই দেখেন না, আপনি বলেন। কয়, বাবা আমার হলো দশটা হলো কন্যা সন্তান, এখন একটা যদি কন্যা সন্তান যদি হয় তাহলে আমার স্বামী আমারে রাখবে না। এই কথা বলে দুধ কলা নিয়ে হাদিয়া নিয়ে হুজুরের কাছে এসেছিলাম। হুজুর আমার দুধ কলা খাইয়া কয়, আমার গর্ভে কি হবে আমি বলতে পারবো না, এর জন্য আমি মুখটা বেজার করে কান্না বিকণ্ঠে আমি চলে যাচ্ছি। আব্দুল কাদের জিলানী কয়, মা আবার যান। সুবহানাল্লাহ কোন, আরো জোরে। কয়, মা আবার যান। কয়, আবার গেলে তো একই কথা বলবে, আপনি তখন উত্তরে দিবেন, আপনি যদি আমার মুখসুদ যদি আপনি যদি নাই বলতে পারেন আমার দুধ কলা ফেরত দেন। সুবহানাল্লাহ কোন। হাকিকত আছে না নাই? হাকিকত আছে না নাই? হাকিকত বুঝতে হবে। আপনি জবাব দিবেন, আপনি যে আমার দুধ কলা খাইছেন, আমার যদি মুখসুদ যদি আপনি যদি পুরাই যদি না করতে পারেন তো আমার দুধ কলা ফেরত দেন, ফেরত দেন। এই কথা বলার পরে তার বাবা আবু সালেহ জঙ্গি মুসার কাছে ওই মহিলা গেলেন। কয়, হুজুর আমার গর্ভে কি হবে আপনি বলে দেন। কয়, একবার বলছি আমি বলতে পারবো না। ওই মহিলা বলতেছে, আপনি যদি নাই বলতে পারেন আমার দুধ কলা ফেরত দেন। সুবহানাল্লাহ কইতেন না, ফেরত দেন। তা আপনি যদি আমার মুখস্তুতি যদি না করতেন তা আমার হাত দিয়ে আপনি খাইলেন কেন? এমন কয় কি না? এমন আছে না নাই? আছে না নাই? কয় করতে দিম, আমি তো খাই লাইছি, তো ফেরত তাই না দেন। কয় তোমার ফাটাই কাটা, তোমার ফাটাই কাটা। কয় আমি তো আইতাম চাই না, ও ওই ছেলেটা পাঠায়। কয় আব্দুল কাদের তুমি পাঠাইছ? হ আব্বা আমি পাঠাইছি। কেন পাঠাইছ?
কয় আপনি ওই মহিলা যে দুধ কলা খাইছেন ওই মহিলার মুখচুটটা কি বইলা দেন? কয় আমি বলবো কেমনে, আল্লাহ তো জানে। তা আমি না ওই বলতে পারেন তো আমি দুধ কলা খাইছেন কে ফেরত দিয়ে দেন। আমার মানে বাবারা ভাইয়েরা, এই কথা বলার পরে abdul kder jilanir গালের মধ্যে একটা চর দিলেন, থাপ্পড় দিলেন। একটা থাপ্পড় দেওয়ার পরে যখন আরেকটা থাপ্পড় দেবেন, হাতটা ধরে ফেললেন। ধরে ফেলার পরে বলতেছে, আব্বা আপনি আমার একটা থাপ্পড় দিয়েছেন, আপনি কি করছি জানেননি? ওই ওই মহিলার বাড়ির মধ্যে দশটা কন্যা সন্তান, তার গর্ভের ভিতরে কন্যা সন্তান, এগারোটা কন্যা সন্তানকে আমি ছেলে বানায় দিছি। আরেকটা থাপ্পড় যদি বাবা আপনি যদি দেন, আমি abdul kder জিলানী এই বাগদাদ শহরের ভিতরে একটা কন্যা সন্তান রাখবো না। সুবহানাল্লাহ কোন। হাই বড় পীর আব্দুল কাদের, তুমি জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। হাই বড় পীর আব্দুল, তুমি জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হো। হাই বড় পীর আব্দুল কাদের জিলানেতে জন্ম তোমার, তরিকা হয় কাদেরিয়া। আবু সালা জঙ্গি মুসা তোমার হয় পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা তোমার হয় জননী, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। হাই বড় পীর আব্দুল কাদের, তুমি জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন। হাই বড় পীর আব্দুল কাদের, মা জননী কুরআন পড়ে গর্ভে থেকে সন্তান। সুবহানাল্লাহ কোন। মা জননী কুরআন পড়ে গর্ভে থেকে সন্তান, আঠারো সিফারা তিনি মুখস্থ করে যান কোরআন। মায়ে জানে না ছেলের খবর, মায়ে জানে না ছেলের খবর, জানে শুধু গাউসে জিলানি। তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। হাই বড় পীর আব্দুল কাদের, তুমি জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। সুবহানাল্লাহ কোন। সেই হলে আব্দুল কাদের জিলানি, যিনি আঠারো সিফারা।